আর কেউ যদি 6-7 হাজার টাকা বাজেট নিয়ে আসে,
আপনার 6,000 5,000 টাকার মাল আছে, আবার 1,20,000 টাকা ছাগল আমার কাছে আছে।
এই যে একটা খাসি, এটা তো খাসি, এটা কেমন কি দাম?
খাসি। এটি মনে করেন আপনার দাম চাইবো একটু বেশি বেচনের জন্য, আপনার একটা মাপ কাটে আছে না, মানে।
আপনার 10 কেজি আছে, ঠিক আছে, 10,000, 9,500, 10,500 এইভাবে ভিতরে বেশি।
দেখেন বেশ মোটামুটি ভালো বড়। এই যে ওই যে এই খাসিটার যদি একটু ওজনের ধারণাটা নেই আমরা,
এটা আপনার ওজন ধরেন 35 কেজি হবে।
35 কেজি হবে আপনার চাওয়া দাম।
এটা আবার একটু বেশি আছে।
আচ্ছা, এগুলো কি জাতের খাসি?
এগুলো সব আপনার খরচ আর কি।
ক্রস।
জি,
আচ্ছা, যে খাসি যারা কিনতে আসবেন তাদের কিন্তু একটা ওজনের আইডিয়া নিয়ে আসতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অনেক বন্ধুরা আমাদের বলেন যে ভাই একটু খাসির দরদামগুলো আমাদের একটু জানানোর জন্য। তো আজকে আসছি আমরা গাবতলী হাটে খাসির শেডে, আপনাদের দেখাবো কেমন কি দাম খাসির। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
সামনে তো কুরবানির ঈদ, খাসির দাম কি ঈদকে কেন্দ্র করে কি বাড়ছে না কমতেছে, নাকি যেমন ছিল তেমনই আছে?
জি না, এখন যেমন আছে তেমনই আছে। এখনো সেরকম বানানো, এখনো তো কুরবানি মাল আসে নাই, এই জন্য মানে এখনো কষার হিসাবে এই মালটা বেচা কিনা হইতেছে, মালটা বেচা কিনা হইতেছে।
আচ্ছা, মানে এখনো আপনারা কসাই হিসাবে মাল বেচা কিনা করতেছেন। আচ্ছা, তো আমরা যদি এই যে একটু জানি আপনাদের এখানে যে কয়টা, এগুলো তো সব খাসি।
জি, এগুলি খাসি, আবার পাঠিও আছে, পাঠি আবার একটু দাম কম, কেজি প্রতি 100 টাকা করে কম পড়ে।
আচ্ছা, এই আপনারা কি মানে লাইভ ওয়েটে বিক্রি করেন?
লাইব্রেরিটা বিক্রি করে, লাইব্রেরিটা আপনার 600, 600 খাসি।
আচ্ছা, লাইভ ওয়েটে কেমন কি দাম? লাইভ ওয়েটে 600। এটা কি খাসি না আপনার খাসি?
আর বকরি হইলে আপনার 550, 550
বকরি হইলে 550। আচ্ছা, আর এমনি যদি কেউ এসে দরদাম করে কিনতে চায়, আমরা যদি এই যে একটা খাসি, এটা তো খাসি, এটা কেমন কি দাম?
খাসি। এটি মনে করেন আপনার দাম চাইবো একটু বেশি বেচনের জন্য, আপনার একটা মাপ কাটে আছে না, মানে একটা কালি করলেন যে কয় কেজি মাংস হবে একটা ধারণা, অথবা 2 কেজি 1 কেজি সেদিক 1100 টাকা কেজি পড়ে বর্তমান।
হুম হুম
মনে করেন আপনার ধরেন 13 কেজি হইলে মনে করেন আপনার 13,000, আর 1000 করলে 1300, 14,300। কইটা মাছ আছে ধরেন 500, মানে ওইভাবে আর কি হিসাব আর কি ওজের উপরে ডিপেন্ড করে।
মানে খাসি আসলে ওইভাবে করে হিসাবটা হবে, কেজির উপরে ডিপেন্ড করে। মানে 1100 টাকা করে হিসাব করলে আপনার যত কেজি হয় অত কেজি ওরকম ভাবে।
হ্যাঁ, আপনার এই 15,000 টাকার মতো আছে।
বন্ধুরা, আপনারা কিন্তু ভালো একটা তথ্য পাইলেন যে খাসি যারা কিনতে আসবেন তাদের কিন্তু একটা ওজনের আইডিয়া নিয়ে আসতে হবে। যদি ওজনের আইডিয়া আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা ভালো খাসি কিনতে পারবেন না। কারণ খাসি কিনতে গেলে আপনার ওজনের যদি একটা ধারণা থাকে, আপনারা যত কেজি হবে 1100 টাকা করে হিসাব করলেও হয়তো ওরকম ভাবে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা প্রশ্ন কাকা, কুরবানির সময় কি দামটা কি একটু বাড়ে না একই থাকে?
না, কুরবানির টাইমে হইলেও আপনার সুন্দর বেচা কিনা, ওইখানে কোনো ওজন না, না ওইখানে দেখা গেল শিংটা ভালো লাগলো, তারপরে তৈর আছে।
আচ্ছা, ওখানে কোনো ওজনে বিক্রি হয় না। আচ্ছা, আচ্ছা
আপনার দেখা গেল অনেক সময় চিন্তা ভাবনা করেন আমি কুরবানির জন্য দেবো, আল্লাহর হস্তে দেবো, আমার জিনিসটা পছন্দ, সুন্দর, মায়া মহব্বত মায়া জড়ায়, আমি 2000 বেশি জানি না কি 5000 বেশি জানি না, এই যে এই হিসাবে বেচা কিনতে হয়,
আচ্ছা, মানে কুরবানির হিসাবটা ওইভাবে হয় আর কি।
ওইভাবে হয় আর কি।
আচ্ছা বন্ধুরা, তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আমরা একটু সামনে যাই। আচ্ছা বন্ধুরা, আমরা একটু সামনে আসি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, বাজারটার কি অবস্থা এখন?
বাজারটা ওই বেচাকেনা কম তো একটু ডাউন আছে।
ডাউন আছে।
জি জি, না শুরু হয় নাই, শুরু হয় নাই।
কুরবানির বেচা কিনি তো এখন শুরু হয়নি আপনাদের? আচ্ছা, এই যে ছোট ছোট যে খাসিগুলা দেখতেছি, এই যে এগুলা কেমন কি কিভাবে বিক্রি করেন বা কেমন কি?
জি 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 এটা মনে করেন আপনার 10 কেজি আছে, ঠিক আছে, 10,000, 9,500, 10,500 এইভাবে ভিতরে বেশি।
আচ্ছা, মানে কেজি হিসাব করে আর কি খাসির বেচা কিনিটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি হিসেব করে, হ্যাঁ, হ্যাঁ, 1000 1050 টাকা কেজি, হ্যাঁ এরকম পড়ে। হ্যাঁ পরে, হ্যাঁ মা, হ্যাঁ একটা আইডিয়া করে বেশি।
1050 টাকা কেজি করে, যত কেজি হবে ওরকম ভাবে একটা আইডিয়া করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আশা করি কাস্টমার আলি ঠকবে না ইনশাল্লাহ, জিতবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার তো এই যে গাবতলীর হাটটা ঢুকলেই তো আপনাদের খাসির শেড।
জি জি জি, হারুন ব্যাপারই পাবনা, হারুন ব্যাপারই পাবনা।
আপনার নাম হারুন ব্যাপারী, পাবনা। সব ধরনের খাসি তো আছে।
জি জি জি, সব রাজ ধরনের বড়
একটা বড় খাসি দেখছিলাম, সে খাসিটা কই?
বড় খাসিতে বেঁচে চালাইছে, বড় খাসিতে আমার দালাল আছে ওই পাশ দাও, ওই পাশ দাও, হ্যাঁ ওই না রাজ ব্যাপারী, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ওই পাশে আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু বড় খাসি দেখাই, একটু বড় খাসি আমরা একটু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আমরা একটু বড় খাসি একটু দেখাই কাকা।
ওরা কি বড় খাবি?
এই যে এগুলো তো সব কুরবানির উপযুক্ত নাকি?
ওরা বড়। জি, কোরবানির জন্য আনা হয়েছে এগুলো।
এগুলো কি আমাদের দেশি খাসি?
হ্যাঁ, দেশি করস।
দেশি ক্রস।
জি,
আচ্ছা বন্ধুরা দেখেন, বেশ মোটামুটি ভালো বড়। এই যে ওই যে এই খাসিটার যদি একটু ওজনের ধারণাটা নেই আমরা,
এটা আপনার ওজন ধরেন 35 কেজি হবে।
35 কেজি হবে।
জি,
আপনার চাওয়া দাম
চাই 45 46 চাই, 35 হাজার বিক্রি করবেন।
35 হলে বিক্রি করবে। মানে ওই যে আপনারা কেজি হিসাব করে ওরকম
না, কোরবানি আমরা কিছু কেজি না, কেজি হিসেবে পরে ওই একই 1000 টাকা কেজি পরে, 1000 1050।
1000 টাকা।
কোরবানি হিসেবে কেজি হিসেবে বিক্রি হয় না, সুন্দর বিক্রি হয়।
এই যে পরে আর একটা সুন্দর, এটা কি?
ওটা আমার মাল থাকে ধরুন 500-600 মাল থাকে সবসময়।
আচ্ছা
এই নাম্বারটা মনে করেন আমি অনেক সময় থাকি না, আমার লোকের নাম্বার দিয়ে কত কিনা লেখা আছে, ওই যে 500 লাখ করে বিক্রি হয়ে।
আচ্ছা, পরের আর একটা বড় যে কালো, এটার কেমন ওজন হতে পারে আনুমানিক?
এটা ধরেন পরে 38 কেজি, 38-40 কেজি ওজন হবে।
আচ্ছা,
এটা ধরেন 40,000 বিক্রি করবো।
40,000 হলে বিক্রি করবে। বন্ধুরা আপনাদের কিন্তু আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে খাসি কিন্তু যেমন কেজি হয় মোটামুটি প্রায় দামটাও কিন্তু সেম হয়। আপনারা যখন খাসি কিনবেন তখন এরকম একটা আইডিয়া নিয়ে আসবেন যে খাসিটা যত ওজন হবে প্রায় 1000 বা 1050 টাকা, এরকম একটা আইডিয়া নিয়ে আসবেন। আচ্ছা কাকা, এই যে সবগুলো এগুলো তো প্রায় সেমই এরকমই নাকি?
এগুলো একটু কম আছে, এটা আবার একটু বেশি আছে।
আচ্ছা, এগুলো কি জাতের খাসি?
এগুলো সব আপনার খরচ আর কি।
ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই যে সুন্দর একটু লম্বা চূড়া আছে,
এটা ধরেন 35 হলে বিক্রি করবো।
35,000,
জি, আবার এগুলো ধরেন 28,000 করে।
28,000। এগুলো কি কেজিও হবে আপনার 27-28 কেজি এরকম?
এটা আপনার 25-26 কেজি হবে, 25 কেজি।
25-26 কেজি হবে।
জি, 28,000 পড়বো।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বাবুল।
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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, যদি কেউ বড় খাসি সংগ্রহ করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে।
আমার ফোন নাম্বার 0182 66 766 45।
0182 66 766 45, Babul ভাই।
বাবুল।
আচ্ছা, গাবতলীতে এসে বাবুল ভাইকে যদি আপনারা বড় খাসি কুরবানি দিতে চান বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ছোট খাসি আছে বাবুল ভাই,
আমার 5-6 সময় সবসময় থাকে, ছোট সব সাইজ আছে।
মানে ছোট থেকে একদম সব ধরনের। তো কত, মানে যদি আপনার কেউ যদি 6-7 হাজার টাকা বাজেট নিয়ে আসে,
আপনার 6,000 5,000 টাকার মাল আছে, আবার 1,20,000 টাকা ছাগল আমার কাছে আছে। এখন বর্তমান নাই, আমার কেনা আছে, কেনা আছে মোকামে আসবো।
আছে আপনার, মানে আসবে। আচ্ছা, 5-6 হাজারের যে ছাগলগুলো, এগুলো কি কুরবানির উপযুক্ত?
কোরবানি উপযুক্ত আছে কিছু, অনেকটা কোরবানি হবে না, ওটা সব দিন কিনে করা।
আচ্ছা,
আপনার 8,000 টাকার নিচে কোরবানি ওর আগে কোরবানি হবে না।
মানে কুরবানি দিতে চাইলে মোটামুটি 8,000 টাকার একটা বাজেট রাখতে হবে সর্বনিম্ন,
আর জি সর্বোচ্চ নিম্ন 5-6 হাজারের সব লেগে না অনেকে।
মানে দাম সদ্য করার জন্য।
জি।
আচ্ছা বন্ধুরা, বাবুল ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু তথ্য দিল। আপনারা যদি খাসি কিনতে চান অবশ্যই বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো বাবুল ভাই আসসালামু আলাইকুম। বন্ধুরা চলেন আমরা দেখি আরেকটু ছোট সাইজের ছাগল আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এবং কেমন কি দাম একটু জানানোর চেষ্টা করি। আসুন, এই যে ছোট্ট কিছু, এগুলো কার? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই ছোট ছাগলগুলো আপনার?
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো কেমন ওজন হতে পারে?
এগুলো হবে আপনার 9 কেজি, 10 কেজি, হ্যাঁ 11 কেজি।
9-10 কেজি। এটা কি সাদা দেশি?
দেশি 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 ছাগল। হ্যাঁ।
চাওয়া দাম কেমন? এই যে এটা যদি শুনি আমরা, চাওয়া দাম
এগুলোর দাম হচ্ছে 10,000, 10,500। চা দাম, চা দাম না, বিক্রি দামই, বিক্রি দামই।
বিক্রির দামই, মানে ওই যে কেজি হিসাব করে 1000 বা 1100,
কেজি পড়বে 1100, 1150 কেজি পড়বে।
ওইভাবে হিসাব করে
হ্যাঁ, আপনার এগুলা 10,000, 10,500 টাকা পড়বে।
10,000 10,500।
জি,
বন্ধুরা দেখেন 10,000 10,500-এর বাজেটের ছাগল 10 কেজি হবে, হবে পাবে না?
10 কেজি হবে। হ্যাঁ, 10 কেজি হবে।
এগুলো কি কুরবানি দিতে পারবে কেউ?
হ্যাঁ, কোরবানি দিতে পারবে।
দাঁত হয়ে গেছে দুইটা বয়স হয়ে।
দাঁত আছে, হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, আর একটু কমায় টমায় কি দেওয়া যায় না?
এগুলো 7-8 এগুলো হবে না, এগুলো কিনা বেশি, কেনার পর মেসেজ করে বিক্রি, 500 1000 লাভ হলে বিক্রি করে ফেলে, বুঝলেন?
7-8। ছাগলটা আসলে কেনার সিস্টেমটা কি? কেউ যদি কুরবানির জন্য ছাগল কিনতে আসে, না আসবে, মানে ধরেন এটা তো কেজি হিসাব করে আপনারা বিক্রি করেন যে 1100 বা ওরকম ভাবে দামটা চান, আহামরি তো তেমন দাম চান না,
আচ্ছা, এখানে আসবে ডাইরেক্ট, এসে দামাদামি কিনবে। হ্যাঁ, কেজি, হ্যাঁ, ওই হিসেব করে দাম চাই না, কেজি ভাবে তার বিক্রি করে যা কেজি মাপে নিতে চাই বিক্রি করি।
মানে ওই সিস্টেমও আছে।
সিস্টেম আছে, আবার লাইভ ওজন আছে যে 550, 600 এরকম পরে, 600।
লাইভ ওজনে কত বিক্রি করবেন? 550, 600। মানে ছাগি হইলে একটু কম, আর পাঠা বা খাসি হইলে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, খাসি দাম বেশি। হ্যাঁ, খাসির দাম কম, রাইট।
ছাগির দাম কম না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু একটু ছাগলের বা খাসির ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম। ভাইয়ের নামটা কি একটু শুনে নেই।
আমার নাম রতন খান।
রতন খান। ওগুলো কি আপনার নাকি?
জি জি,
আচ্ছা, ওগুলো একটু আমরা একটু দেখি। রতন খান ভাইয়ের এগুলো কেমন ওজন হতে পারে রতন ভাই? এই খাসিগুলার, এই যেগুলা, এগুলো মোটামুটি 15-16 এগুলো পড়বে।
এগুলো 15, 16।
এগুলো আপনার 15 কেজি, হ্যাঁ 16 কেজি, হ্যাঁ এগুলো মাংস, হ্যাঁ এগুলো 15-16 হাজার এরকম দাম পড়বে।
15 কেজি পাবে, 15-16। বেচা বিক্রি
হ্যাঁ হ্যাঁ বিক্রি, হ্যাঁ হ্যাঁ
বিক্রি করবেন আপনি 15-16 হইলে, মানে যে 15-16 কেজি বিক্রি হয় 15-16 হাজার।
হ্যাঁ হ্যাঁ 15-16 হাজার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছিলাম খাসির বাজারটা কেমন কি অবস্থা। যারা খাসি কুরবানি দিতে চান 8,000 থেকে শুরু করে আপনারা কিন্তু 1 লাখ 1,20,000-এর ভিতরেও খাসি পাবেন, যার যেমন বাজেট সেরকমই খাসি পাবেন আর কি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।